চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া পুরাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। এই দেখেন, <laughs> সিপাই সাপাই লুকাইয়া থাকে, কিন্তু কাইসার চোখ থেকে কেউ বাঁচতে পারবো না। <laughs> দেখেন সিস্টেমের মাইরা ফেলামু, সবগুলাই ঘরের ভিতরে ঢুকছে রে ভাই। হে হে, যাই একটা বম মারমু, সবগুলার বিসিতে আগুন ধরে যাইব, তখন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করে দিমু। <laughs> সবগুলো বাইরে গেছে। ওমা, ওই তো আমার বন্ধুরা নক করে দিছ, thank you. এবার তোদেরকে একটু আস্তে ধীরে মারমু, মার <laughs> রইয়া শুয়া মারমু। একের কাম করছ শালা, বলদটারে মাইরা ফেলাইছ, হেডশট। আবার গুলি করস কেন আমারে? বন্ধু তুমি দাঁড়াও, আমি আইতেছি। ওমা, পিছন থেকে গুলি করে, দাঁড়াও একটু পরে রিভাইভ দেই তোমারে, দাঁড়াও। <laughs> অনেকে গুলি করতেছে তো, রিভাইভটা পরে দেই বন্ধু। I high রে, তোমার মাইরা ফেলাইছে। আমি অনেক চেষ্টা করছি তোমাকে বাঁচানোর জন্য, বিশ্বাস করো। <laughs> বলো সিস্টেমে মাইরা ফেলাইলাম।